সোনাবানের পুঁথিও নয়, এটা বাস্তব। এবং এই বাস্তবতা একমাত্র ইসলাম এটা দেখিয়েছে। সম্পদ ব্যক্তিরও নয়, সম্পদ রাষ্ট্রেরও নয়, সম্পদের মালিক একমাত্র আল্লাহ। ব্যক্তি হলো কেয়ারটেকার, সম্পদকে সে ব্যবহার করবে, ভোগ করবে, নিজের ইচ্ছা মতো নয়, মালিক যেইভাবে বলেছেন। সুতরাং এইভাবে যদি ব্যবহার করা হয়, করা যায়। গত শতাব্দীর শ্রেষ্ঠ দার্শনিক বার্ট্রান্ড রাসেল, তাকে বিলাতের হাউস অব কমন্সের পক্ষ থেকে বক্তব্যের পরে প্রশ্নোত্তর পর্বে জিজ্ঞেস করা হলো, দুনিয়াতে আজকে যে যুদ্ধ বিগ্রহ, অর্থনৈতিক শোষণ, নির্যাতন, নারী জাতির প্রতি যেই বঞ্চনা, যেই অমানিসা চলছে, এখান থেকে দুনিয়ার মানুষকে রক্ষা করার, উদ্ধার করার কি কোনো পথ নেই, কোনো তরিকা নেই? বার্ট্রান্ড রাসেল বিলাতের হাউস অব কমন্সের সামনে অঙ্গুলি দেখিয়ে বলছিলেন, আছে আছে, পুঁজিবাদে নয়, সমাজতন্ত্রেও নয়, সেকুলারিজমেও নয়, মানুষের তৈরি কোন ইজম মতবাদে নয়। Go back to the universal book and the universal prophet. বিশ্ব গ্রন্থের কাছে মানুষদেরকে ফিরে যেতে হবে, আর বিশ্ব নবীর কাছে ফিরে যেতে হবে। একজন পার্লামেন্টারিয়ান জিজ্ঞেস করলো যে what do you mean by with universal book and universal prophet? Bertrand Russell বলেছিলেন, I mean the Holy Quran and Holy Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জাতীয় জীবনে আজকে যতই বন্ধ্যাত্ব সৃষ্টি হোক, বুদ্ধিজীবীরা সব গত 2 বছর কচ্ছপের মতো মাথা লুকিয়ে আছেন। জীবনে আজকে যেই অমনীষা, যে অমানুষা হাহাকার, যে দুর্বিষহ দুর্দিন চলছে, এই পরিবেশের ভিতর থেকে এমন এমন লোক কথা বলার জন্য বেরিয়ে আসতেছে, যারা কথা বলবে আমরা কোনোদিন কল্পনাও করে নাই, যারা আদর্শের পক্ষে, ইসলামের পক্ষে, ন্যায়ের পক্ষে কথা বলবে। একজন বলছে, মুক্তিযুদ্ধে যাওয়ার আগে আমি যদি অর্থসহ কোরআন শরীফ পড়তাম তাহলে এই আকাম আমি করতাম না। আপনারা পত্রিকা পড়েছেন, আমি নাম বলছি না, ফরহাদ মাজহার আজকে দিগন্ত মিডিয়ার মাধ্যমে যেইভাবে জাতিকে পথ নির্দেশ করতেছেন একজন লেফটিস্ট, গতকালকে আগা সৌ আব্দুল গাফফার চৌধুরী, এদের কথাগুলো এখন ইসলামের পক্ষে আসতেছে, এদের কথাগুলো ইসলামের পক্ষে আসতেছে, যেটা কোনোদিন আমরা কল্পনা করি নাই। মক্কাতে ওমর কোনোদিন ইসলামের পক্ষে এইভাবে কথা বলবে, এটা মুসলমানরা কোনোদিন মনেও করে নাই। সময় যখন প্রয়োজন তখন ঠিকই আল্লাহ এইভাবে উপস্থিত করে দিয়েছেন। আমরা যদি দ্বীনের পক্ষে কথা না বলি, আমরা যদি আসাকেতু আনিল হাক্কে শায়তানুন আখরাসুন, সেইভাবে আমরা নির্লিপ্ত ভূমিকা গ্রহণ করি, দ্বীনের পক্ষে কথা বলার জন্য আল্লাহ লোক তৈয়ার করে দিবেন ঠিকই, দ্বীনের কাজ করার জন্য আল্লাহ লোক তৈয়ার করে দিবেন ঠিকই। আল্লাহর এই ময়দান বন্ধা থাকবে না, আল্লাহর এই ময়দান খালি থাকবে না। কিন্তু আমাদেরকে বাদ দিয়ে এই ময়দান অন্যরা দখল করুক, এটা কি আমরা চাই? সুতরাং তাদের আগে আমরা কথা বলতে হবে, তাদের আগে আমরা ভূমিকা রাখতে হবে। As a religious teacher, as a founder, as a ruler, as a leader, as a lawgiver, as a lawmaker, Muhammad is the superman of the world. Encyclopedia Britannica, সেখানে বলা হয়েছে ধর্মীয় নেতা হিসেবে যদি আমরা এই নবীর জীবন এবং কর্ম এটাকে অনুধাবন করার চেষ্টা করি, দেখি তিনি সবচেয়ে বড় ধর্মীয় নেতা, as a religious teacher, as a founder, একজন স্থপতি হিসেবে আমরা এই নবীকে সামনে রেখে যখন চিন্তা করি, ইনার মতে স্থপতি দুনিয়ার বুকে আরেকজন কি, এজ এ রুলার, শাসক হিসেবে যদি আমরা এই নবীকে সামনে রাখি, দেখি যে মদিনার তাজদার, ইহপরকালের কর্ণধার হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক শাসন ব্যবস্থা তৈয়ার করেছেন যে এই শাসন ব্যবস্থার আয়ত্তে এসে পরবর্তী আমিরুল মোমেনিন এই ঘোষণা দিচ্ছেন, ফোরাত নদীর পাড়ে একটা কুকুরের বাচ্চা যদি পানির পিপাসায় কষ্ট পায়, আফ্রিকার নীল দরিয়ার পাড়ে একটা ঘোড়া রাস্তায় হাঁটতে গিয়ে যদি রাস্তা অসমান থাকে, ঘোড়াটা পাথরে হোঁচট খেয়ে ঘোড়ার খুর থেকে এক ফোঁটা রক্ত ঝরে, আমি ওমরকে কাল হাসরের আদালতে আল্লাহর কাছে জবাব দিতে হবে। এটা একমাত্র ইসলাম পেরেছে, এটা দুনিয়ার অন্য কোন মানুষ। যেই নবী বলেছেন, মনে রাখো তোমাদের যে সম্পদ, যখন আমি একজন আমিরুল মোমেনিন, আমি একজন শাসক, তোমাদের সম্পদের উপরে আমার অধিকারের দূরি আছে। অভিভাবক এতিমের সম্পদের উপরে অধিকার যেমন, অভিভাবকের দায়িত্ব হলো সম্পদটা ঠিকঠাক মতো রক্ষা করা, পাহারা দেওয়া, হ্যান্ডেলিং করা। আর এই পরিমাণ অভিভাবক নিতে পারবে, তাও যদি অভাবী হয়, নাকি তাও যদি অভাবী হয়, যতটুকু না নিলে নয়। দেখুন, আগে পাইকারি কাপড়ের ব্যবসা করতেন হযরত ওমর, আর ব্যবসায়ীরা একটু ভালো খায়, প্রতিদিন বাজার করে। প্রায় 2 বছর হয়ে গেল ঘরের মধ্যে আকাল পড়েছে, জবের রুটি তাও চালনি দিয়ে চালা নিষেধ, জয়তুন তেল বা সামান্য সবজি এটা দিয়ে।
ফার্স্ট লেডি বললেন, আমিরুল মোমেনিন, আপনিও বাদশাহ হলেন, সংসারেও আকাল নামলো। আজকে 1.5 বছরের উপরে বাচ্চারা আগে কত পিঠা, নাস্তা, ফিস্ট, রোস্ট প্রতিদিন খেত, বাচ্চারা দেখেন শুকিয়ে কাঠ হয়ে গেছে। আমিরুল মোমেনিন বললেন, ও পিঠা টিঠা নাস্তা ফিস্ট টিস্ট হবে না। আফ্রিকা থেকে শুরু করে ফোরাত নদীর কূল পর্যন্ত এই অর্ধেক পৃথিবীর সব পরিবারে পিঠা খেতে পেরেছে কিনা আমি এখনো এটার খবর নিতে পারিনি। সুতরাং 2 দেরহাম এটাই আমার ভাতা, এটা দিয়ে যা চলে এটা তোমরা চালাও। বিবি দেখলেন এমন আমিরুল মোমেনিন রাষ্ট্রপ্রধান, যার সাথে কোন আবদার করে কুল কিনারা পাওয়া গেল না। প্রতিদিনের 2 দেরহাম 8.5 আনা, 2 দেরহাম 8.5 আনা, এখান থেকে পিঁপড়ার মতো 1 পয়সা, 2 পয়সা, পাই পয়সা, সিকি পয়সা, আধা পয়সা, পিঁপড়ার মতো সরিয়ে সরিয়ে 2 মাস পর্যন্ত কিছু পয়সা যখন জোগাড় হলো, খাদেম আসলামকে বাজারে পাঠিয়ে কিছু ঘি, চিনি, তেল এগুলো এনে আজকে ফিস্ট করলেন, পিঠা, নাস্তা, ফ্রাই এগুলো করার পরে আমিরুল মোমেনিন যখন নাস্তার দস্তরখানে আসলেন, এগুলো দেওয়া হলো। আমিরুল মোমেনিনের চোখ ছানা বড়া হয়ে গেল। আরে এত ভালো ভালো চিকন চিকন খানা, ফিস্ট রোস্ট, এগুলো কি দিয়ে করলে? আমার অজান্তে বোধহয় বয়তুল মাল থেকে তুমি আনাইছ। ফার্স্ট লেডি বলে, আমিরুল মোমেনিন, আপনার বয়তুল মালের যেই গভর্নর, যে ইমানদার, যে জিম্মাদার, কি পোস্টে যাদেরকে দিয়েছেন, আমার মতো একজন হতভাগী সারা জীবন বয়তুল মালের দুয়ারে গিয়ে কপাল কুটলেও একটা চিনির দানা আমাকে দেওয়া হবে না, যদিও আমি ফার্স্ট লেডি, সেখানে আমার কোনো গুরুত্ব নাই। কি ভাই, এটা হলো ইসলাম। সুতরাং তারাও দেবে না, আর আপনি নিষেধ করার পরে আমি যে আনতে যাব, এটা আপনি কি করে ভাবতে পারলেন? তাহলে এত পয়সা তুমি কোথায় পেলে, এই যে ভালো ভালো টিফিন নাস্তা? ফার্স্ট লেডি বললেন, 2 মাসের পয়সা থেকে কিছু কিছু 1 পয়সা আধা পয়সা করে আমি বাঁচিয়েছি, বাঁচিয়ে 2 মাসের আপনার ভাতা থেকে এই উদ্বৃত্ত পয়সা দিয়ে এটা করেছি, আপনার বেতনের টাকা হালাল, আপনি খান। প্লেটটা ঠেলে দিয়ে মসজিদে নববীতে চলে গেলেন। মিম্বারে বসে মুয়াজ্জিনকে ডাকলেন, মুয়াজ্জিন আসো, আজেন আজেন আজান দাও। মুয়াজ্জিন একবার আমিরুল মোমেনের দিকে তাকান, আবার বেলার দিকে তাকান। বেলা বাজে 8:30, ফজরের আজানের তো সময় না, জোহর তো অনেক দেরি, 8:30 আজান দিতে কয়, ব্যাপারটা কি? এটা রাসূলের সময় ইমার্জেন্সি কল করা। রাষ্ট্রীয় কোনো ব্যাপারে যদি এমন কোন জরুরি অবস্থা আসে, জোহর পর্যন্ত অপেক্ষা করা যাবে না, বাঞ্ছনীয় নয়। তখন বেওয়াক্তে আজান দেওয়ার মানে হলো ইমার্জেন্সি কল করা হচ্ছে, রাষ্ট্রীয় বিপদ, সবাই স্ট্যান্ড টু পজিশন, যে যেখানে যেভাবে আছো আমিরুল মোমিনের ভাষণ শোনার জন্য যাও। সবাই এসে বসলো।
হামদ সানার পরে আইয়ুহাল ইখওয়াত ফিল ঈমান, 2 বছর আগে তোমরা যখন আমার ভাতা নির্ধারণ করো দৈনিক 2 দেরহাম, বারবার বলতেছিলাম টু মাচ টু মাচ, এত লাগে না এত লাগে না, অনেক বেশি আরো কম। এই 1.5-1.75 বছর পরে আমি দেখলাম যে এই ভাতা দৈনিক 2 দেরহাম করে দাও, এখান থেকে কিছু উদ্বৃত্ত থাকে, এত আমার লাগে না, তাড়াতাড়ি আমার ভাতা কমাও, তা না হইলে আমি এখনই ইস্তফা দেবো। আল্লাহু আকবার। এই যে রাসূল যে ট্রেনিং প্রশিক্ষণ আমাদেরকে দিয়েছেন, সাইয়্যিদুল কাউমে খাদিমুহুম। সুধীমণ্ডলী, আমি কথাগুলো আবেগে বলছি না, বিবেক দিয়ে আপনারা একটিবার চিন্তা করুন। এরপরে আসেন নীতি নৈতিকতা। আজকে যে গড্ডালিকা স্রোত নারীর অধিকারের নামে মা বোন থেকে ঘরের থেকে যারা বের করে এনে আজকে স্লোগান দেওয়াচ্ছে, তাদের নিজেদের দিকে একটু তাকান, তারা সব ফেরেশতা, ঠিক না? মা বোনদেরকে একবার ঘরের থেকে বের করে এনে তারপরে তাদের নারীত্ব, তাদের সতীত্ব, তাদের জীবন, তাদের যৌবন সব চেটে পুটে কুটে কুটে খেয়ে আজকে নারীদেরকে তারা এমন দেউলিয়া করেছে। পশ্চিমী দুনিয়ায় আজকে 100টা বিয়ের মধ্যে 94টা তালাক হয়ে গেছে। কোন কোন এলাকায় 100টা বিয়ের মধ্যে 100টা বিবাহ তালাক হয়ে গেছে। সেখানে আজকে বিয়ে হলেই তালাক হয়ে যায়। এবং এটার কারণ খুঁজতে গিয়ে বিশেষজ্ঞরা বলেছে বিবাহ পূর্ব ফ্রি সেক্স, বিবাহ পূর্ব নর নারী তাদের অবাধ যৌন মিলনের কারণে বিবাহ বাসরে এসে স্বামীরা দেখে যে এইটা যেটা আমি নিয়েছি বউ হিসাবে, এটা তো আখের ছোবড়া ছাড়া আর কিছু নয়, চর্বিত চর্বণ। মরি হায় রে হায়, শেষ বয়সে দাদায় আমার তালের ডিঙ্গা বায়, এটা নিয়ে তো আমার জীবন চললো না, এটাকে চেঞ্জ করো, এটাকে চেঞ্জ করো। চেঞ্জ করতে গিয়ে আজকে তাদের পরিবার ভেঙে গেছে। আজকে ছেলে মেয়ে বাবাকে বাপ বলে স্বীকার করে না। আমি তখন বিলাতে ছিলাম, ওয়েস্টমিনিস্টার আদালতে একটা মামলা আসলো। মা ছেলেকে জিজ্ঞাসা করার পরে বলল তোমার বাবাকে? ছেলে একজন পুরুষ দেখিয়ে বলল he is your father. ছেলে বলল I doubt him, I doubt him. মা যত বুঝালো ছেলে মানলো না। মা গিয়ে ছেলের বিরুদ্ধে ওয়েস্টমিনিস্টার আদালতে মামলা রুজু করে দিল। এর আগে কয়েকবার হিয়ারিং আর্গুমেন্ট হয়ে গেল। আজকে হিয়ারিং, বাংলাদেশের দুইজন বন্ধু সহ আমি গেলাম। এখন আদালত জুরিরা বলে তোমার মা বলছে অমুক পুরুষটা তোমার বাবা, তুমি মেনে নিলেই তো লেঠা চুকে যায়। ছেলে কান্না জড়িত কণ্ঠে আদালতকে বলছে, oh my lord, your honour please, your excellency please, please excuse me, পশ্চিমী দুনিয়ার ফ্রি সেক্স, ফ্রি মিক্সিং এর এই ময়দানে আমার মা তো কত পুকুরের পানিতে ডুব দিয়ে গোসল করেছে, কোন পুকুরের পানিতে সর্দি লেগেছে আমি কি করে বুঝি?
সাংঘাতিক কথা কিন্তু, মানবতার এর চাইতে বড় অপমান অবমাননা আর কি হতে পারে? এরপরে আদালত সেদিনের মতো মুলতবি করে কয়, ছেলের সন্দেহ ঠিক, অমুক পুরুষটা যে তোমার স্বামী, এর পক্ষে কি কি প্রমাণ আছে লিখিতভাবে আদালতে পেশ করো। মা বলে, অনারেবল স্যার, এটা কি প্রমাণ লিখিতভাবে পেশ করার জিনিসটা কি সম্পূর্ণ ইনডোর গেম? এটা কি এইভাবে সম্ভব নাকি? কয় না, আদালত তো সাক্ষী ছাড়া মামলার রায়, এটা গ্রিক আইনে নেই, রোমান আইনে নেই, প্রাচীন কোন আইন গ্রন্থে নেই। মামলার রায় দিতে হলে কি লাগে? সাক্ষী লাগে। এইবার মাকে আদালত বলল, ছেলের দাবি ঠিক আছে, তুমি প্রমাণ করতে পারোনি, এই পুরুষ বাপ নাও হতে পারে, আর কে আছে? মা দ্বিতীয় আরেকজন দেখাইলো, একেও আবার পুলিশ দিয়ে মেডিকেলে পাঠালো, এর জিন টেস্ট করলো, রক্ত পরীক্ষা করলো, রক্তের গ্রুপ জিনের গ্রুপ এইবারও মিললো না, আগের সাথেও মিলেনি, থার্ড পার্সন তার সাথেও মিলেনি। মা 4 নম্বর যাকে ইন্ডিকেট করেছে তার সাথে ছেলের ব্লাড গ্রুপ, হ্যাঁ, এগুলো মিলে গেছে। আদালত বলে, you are bounded to call him your father. এই চতুর্থ 4 নম্বর ব্যক্তিটাকে তুমি বাপ বলতে অবশ্যই বাধ্য থাকবে। ছেলে কাঁদে আর বলে, চারবার রক্ত পরীক্ষা করে যদি বাপ বের করতে হয়, এমন বাবার আমার দরকার নাই, বিনা বাপই আমি ভালো আছি। সিআইএর নির্দেশ ক্রমে পেন্টাগনের পক্ষ থেকে আজ থেকে 8 বছর কয়েক মাস আগে প্রত্যেকটা সেনা ইউনিটে একটা গোপন সার্কুলার পাঠানো হয়েছিল। সেখানে বলা হয়েছে, এখন থেকে বায়োডাটার মধ্যে পিতার নাম না লিখে মায়ের নাম লিখতে হবে, কারণ পিতার নাম নিয়ে আদালতে চ্যালেঞ্জ হয়, মায়ের নাম নিয়ে কোনো চ্যালেঞ্জ হয় না। কথায় বলে, বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া, বহুত না হো থোড়া থোড়া।